আসা, কি বার্তা রাখবেন?
দেখুন, আমার সবচেয়ে বড় বিষয় মানে বড় কথা হলো যে আমি মনে করি যে উনি হচ্ছেন আমাদের এই উত্তরবঙ্গের একজন অবিসংবাদিত নেতা এবং যার নেতৃত্ব নিয়ে কোনো প্রশ্ন নেই, যিনি খুব স্পষ্ট, ভীষণ স্পষ্ট কথা বলেন এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে নেতৃত্ব তাকেই বলবো যার কোনো বিকল্প হয় না, নেতৃত্ব তাকেই বলবো যার নেতৃত্ব নিয়ে কোনো সন্দেহ থাকে না, নেতৃত্ব তাকেই বলবো যে আপামর জনগণকে, জনগণের কল্যাণে, জনগণের পরিষেবায় নিজেকে সঁপে দেয়। তিনি এরকমই একজন মানুষ হচ্ছেন আমাদের এই পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গ উন্নয়নের মন্ত্রী মাননীয় শ্রী উদয়ন গুহ মহাশয়। আজ থেকে নয়, উনি পরম্পরাগতভাবে একটা সময় ওনার বাবা এখানকার উপকার কমন গুহ, যিনি মানুষের জন্য নিরন্তর কাজ করে গেছেন, একই রকমভাবে তিনি সেই ধারাকে অব্যাহত রেখে মানুষের জন্যই কাজ করছেন। ফলে আমার কাছে দেখা এই যে আজকের যে মানুষের ঢল, মানুষের যে প্লাবন যে নেমে গেল আজকে, আমি আমার জীবনে এতদিনের এতদিনের জীবনে, রাজনৈতিক জীবন বলুন বা সাংগীতিক জীবনে, এত মানুষের শুভেচ্ছা ভালোবাসা আমি কোনো নেতৃত্বের জন্য পাইনি। এবং সর্বোপরি আমি মনে করি যে আমাদের যে জনদরদি মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেরকম একজন মানুষকে বেছে নিয়েছেন যার মধ্য দিয়েই যার মধ্য দিয়েই উত্তরবঙ্গের সার্বিক সাফল্য আসতে পারে এবং মানুষের কল্যাণ সুনিশ্চিত করা যেতে পারে। কারণ আমাদের মানবদরদী মুখ্যমন্ত্রী তিনি যে স্বপ্ন দেখেন, তার যে নীতি, তার যে আদর্শ, তার যে ভাব মানে ইচ্ছে, সেগুলোকেই পূরণ যিনি করতে পারেন তিনি হচ্ছেন উদয়ন গুহ। ফলে আজকের এই জন্মদিন আমাদের আমাদের কাছেও খুব একটা বড় প্রাপ্তি এবং খুব সৌভাগ্যবান যে আজকে আমরা উজানিয়া এই মঞ্চে এসে গান গাইতে পারলাম দাদার শুভ জন্মদিনে। এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি। দাদার সুস্থতা সুস্থতা কামনা করছি।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয় সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।